আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রয়েছি বাংলাদেশের অন্যতম একটি ঐতিহ্যবাহী গরুর হাট গাবতলী গবাদি পশুর হাটে। আমরা আজকে গাবতলী গবাদি পশুর হাটে বড় গরুর শেডে মেইন গেটের ঠিক সামনে আমরা কিছু ব্যাপারী ভাইকে পেয়েছি। ভাই কোথা থেকে আসছেন, কি নাম আপনার?
হাটি বাজার, আমার নাম ফজল আলী।
আচ্ছা, মোহাম্মদ ফজল আলী ভাই কোথা থেকে আসছে? আটি বাজার থেকে আসছে, ঢাকার পাশেই। কয়টা গরু নিয়ে আসছেন আপনি? আচ্ছা, 5টা গরু আর 3টা মহিষ নিয়ে আসছে। আমরা ভাইয়ের গরুগুলো সম্পর্কে একটু জানবো। আসেন, এটা কি জাতের গরু এবং কিরকম দাম আশা করছেন? দেশাল ষাঁড় গরু, কিরকম দাম আশা করছেন বলেন, কিরকম বেচা বিক্রি করবেন যাতে করে ক্রেতারা নিতে পারে? আচ্ছা আচ্ছা, 700, 700, 720 এরকম দাম আশা করছেন। আসলে আমরা এটার কিরকম ওয়েট আছে, কিরকম ওজন আছে যদি জানা। 900 কেজি। কিরকম কয় দাঁতের গরু? 6 দাঁতের গরু, মাশাআল্লাহ। আসেন আমরা ভিতরের দিকে চলে যাই। আমরা যদি দ্বিতীয় গরুটা দেখাতে চাই, আসেন আমরা যদি এই দ্বিতীয় গরুটা দেখাতে চাই, এটা কি?
এই জোড়া একই বড়।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের গরু এগুলা? কিরকম দাম আশা করছেন এগুলা? কিরকম হলে বেচা বিক্রি করবেন এরকম একটা নিয়ত করছেন? একটু জোরে বললে একটু সবাই আমাদের ক্রেতা দর্শক শুনতে পারবে। আচ্ছা, 5 লাখ টার্গেট করে আসছে আমাদের ভাই। মোটামুটি 5 লাখ হলে এই দুইটা গরু মোটামুটি বিক্রির নিয়ত করছেন।
দুইটা 10 লাখ, দুইটা 10 লাখ।
আচ্ছা আচ্ছা, দুইটা 10 লাখ। এই জোড়াটা 10 লাখ টাকা হলে ভাই বিক্রি করার নিয়ত করছে। ভাই আসছে ঢাকার একটা কর্নার থেকে, আটি বাজার থেকে। আর আসেন আমরা যদি তার চতুর্থ নাম্বার গরুটা দেখানোর চেষ্টা করি। কোনো নাম রেখেছেন কিনা আপনার গরুগুলো? আচ্ছা ঠিক আছে, এটা কিরকম দাম আশা করছেন এবং কয় দাঁতের গরু? 4 দাঁতের গরু। কিরকম দাম আশা করছেন? 250 বা 240 হলে ভাইরা গরু বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, 220 মোটামুটি দাম হয়েছে, আর হয়তো 19-20 হলে ভাই ইনশাল্লাহ গরুগুলা বিক্রি করে দিবে।
হ্যাঁ, আমার গরু সবই গাড়ির মধ্যে।
আমরা একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি, একটি অসাধারণ বড় এবং খুব সুন্দর করে ভাই সাজায় রাখছে। কিরকম দাম আশা করছেন?
দাম অন্তত
আচ্ছা, 3 লাখের উপরে হলে 300, 350 হলে ভাই মোটামুটি গরুটা বিক্রি করে দিবে ইনশাল্লাহ। কি কোনো নাম রেখেছেন কি? আচ্ছা, এই মহিষটা আপনার, তাই না? আচ্ছা, এইখানে 3টা মহিষ দেখা যাচ্ছে এই ফজলু ভাইয়ের। কিরকম এটা কিরকম? এটা দেশি মহিষ আমাদের না? আমাদের দেশি মহিষ। আমরা জেনে থাকি আমাদের দেশে আরো বেশ কিছু প্রজাতির মহিষ থাকে, জাফরাবাদী বা নীলরাভি, মানুষের চোখের মতো। তো এটা কিরকম দাম আশা করছেন?
6 লাখ, 6 লাখের কম কিছু করা যাবে না।
6 লাখ করে না? আচ্ছা আচ্ছা, 6 লাখ কম বেশি কিছু করার অপশন আছে, মানে মোটামুটি আলোচনা করে আসলে যে যেভাবে আপনার কাছ থেকে বুঝাই নিয়ে যেতে পারে। আচ্ছা, এগুলা কিরকম?
একই একই
আচ্ছা যাক, মোটামুটি একই।
একই সমান ওজন, 5-7 কেজি 10 কেজি ব্যাপার।
আচ্ছা, কিরকম ওয়েট আছে এগুলার এরকম এবং কত দাঁতের?
এইগুলি
মোটামুটি 1 টনের মতো ওয়েট আছে মাশাআল্লাহ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে ক্রেতা দর্শনার্থী দিয়ে গাবতলী হাট পরিপূর্ণ। আজকে 14 জুন শুক্রবার আমরা রয়েছি গাবতলী গবাদি পশুর হাটে বড় গরুর শেডে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য ক্রেতা দর্শনার্থীরা। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনার গরুগুলো ন্যায্য দামে বিক্রি হয়ে যাক এবং আপনার ফোন নাম্বারটা একটু আমাদের সাথে শেয়ার করে দিবেন।
0195 44 93 815।
0195 44 93 815। খুবই ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। আর আপনারা আসছেন, আসলে আপনারা আমাদের এখানকার মেহমান। আর আর আমি আরেকবার ক্যামেরাম্যানকে বলবো সমস্ত গরুগুলো দেখানোর জন্য। খুবই অসাধারণভাবে গরুগুলো সাজিয়ে রাখা হয়েছে। আপনি একটু গরুগুলোর কাছে যান, দেখবেন আশা করি অনেক সুন্দর গরু। আপনার নিজস্ব পালা গরু, তাই না ভাই? যাক, আমরা ইনশাল্লাহ আবারও আসবো খোঁজ খবর নেওয়ার জন্য। আমাদের জন্য দোয়া রাখবেন। আসি তাহলে। জি, আসসালামু আলাইকুম। ঠিক আছে।